মধ্যে আমরা আজকে আলোচনা করব সঠিক উত্তর হতে পারে এবং এক কথায় উত্তরও হতে পারে, এইরকম প্রশ্নগুলো আমরা বাইনারি অধ্যায়ের তোমাদের আলোচনা দেওয়ার চেষ্টা করেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও, আশা করা যায় এখান থেকে আমরা যা প্রশ্ন আসে সব তোমরা দিতে পারবা। আসলে আমরা কি খেয়াল করি, বিট, বিট এর পুনরূপ কি? বিট এর পুনরূপ কি? বিট এর পুনরূপ হলো binary, BINARY, binary digit, DIGIT। বিটের পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হলো কত? তাহলে বাইনারি সংখ্যার ভিত্তি হলো দুইটি, যথা একটা হলো 0 আর একটা হলো 1। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হলো কয়টা? 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ভিত্তি হলো 10টি। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করবেন, 10টি যথা সেটা কি কি হতে পারে? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9। একটি সংখ্যার কয়টি অংশ থাকে? একটি সংখ্যার দুইটি অংশ থাকে, দুইটি অংশ, দুইটি থাকে। যথা অংশগুলো কি কি? একটা হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর একটা হলো ভগ্নাংশ সংখ্যা। একটা হলো পূর্ণ সংখ্যা আর একটা হলো ভগ্নাংশ সংখ্যা। এবার আসো আরো বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো MSB এর পূর্ণরূপ কি? এই MSB এর পূর্ণটা হলো এম দিয়ে হচ্ছে most, MOST most, S দিয়ে হয় significant, SIG sig, NI ni, sig ni, FICANT significant, আর বি দিয়ে হয় bit, BIT most significant bit, most significant bit. তো আমরা যদি এখানে এই মোস্ট সিগনিফিক্যান্ট এটার পুনরূপ করি, এবার আসলে LSB এর পুনরূপ কি? তাহলে LSB এর পুনরূপ হলো এল দিয়ে হয় least, LEAST least, S দিয়ে হয় significant, SIGNIFICANT significant, bit, BIT bit. আমরা অবশ্যই এখানে বিট বড় লিখতে পারি অথবা ছোটদেরও লিখতে পারি। এইগুলো হলো আমাদের এখানে মোট 6টা প্রশ্ন। আমরা কন্টিনিউ চেষ্টা করি, কারা কারা দেখেছেন একটু জানা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি পরের যে আনসার করতে যাই তাহলে 10 ভিত্তিক কাদের ভাষা, 10 ভিত্তিক যেই বাসাটা সেটা কাদের ভাষা? 10 ভিত্তিক ভাষাটা হলো আমরা মানুষে ব্যবহার করি, আর বাইনারি এই যে ভাষাটা, বাইনারি যে দুইটা 0 এবং 1, এই বাইনারি ভাষাটা কাদের? এটা হলো যন্ত্রের। আপনারা জানেন অবশ্য বাইনারি যে ভাষাটা, সে ভাষাটা হলো যন্ত্রের। আর তারপরে যদি বাইনারি ভাষায় আমরা যদি বাইনারি ভাষায় 0 এবং 0 যোগ করি, অবশ্যই বাইনারি ভাষায় 0 এবং 0 যোগ করলে কত হয়? 0 হয়। 0 এবং 0 যোগ করলে কত হয়? 0 হয়। এবার আসেন আমাদের এই বাইনারি অধ্যায়ের 10 নম্বর প্রশ্ন কি হতে পারে? 1 এবং 1 যোগ করলে কত? এই প্রশ্নটা খুব বেশি ইম্পর্টেন্ট। 1 এবং 1 যোগ করলে কত হতে পারে? অবশ্য আপনি জানেন বাইনারি মোট ডিজিট হলো দুইটা, 0 এবং 1। এটা অবশ্য বাইনারিতে আমরা আপনার এখানে লেখা প্রয়োজন, বাইনারিতে কত? তার মানে 1 এবং 1 যোগ করলে কত হয়? 2। কিন্তু বাইনারিতে 2 নাই, এই জন্য আপনি কি করবেন, যেহেতু বাইনারি ডিজিট হলো দুইটা, এই জন্য যে যোগফলটা আসছে এই যোগফলটাকে 2 দ্বারা বিয়োগ করবেন, কত হবে? 0। তাহলে 1 এবং 1 যোগ করলে 2 হয়, 2 বাইনারিতে নাই, তার জন্য বাইনারি ডিজিট হলো দুইটা, এই জন্য ওই যোগফলটাকে 2 দ্বারা বিয়োগ করলে কত হয়? 0। আর এখানে হাতে কত আছে? বিয়োগ করছে কয়বার? একবার, এই জন্য হাতে কত আছে? 1। এতটুকু ভিডিও কারা কারা বুঝছেন? আর আমাদের এই বাইনারি অধ্যায়ের দ্বিতীয় পার্ট আগামী পর্বে দেওয়া হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।